আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই এই জায়গা কি ঘুরতে আইছেন?
হ্যাঁ, ঘুরতে আসি, দেখতে আসি, ছবি উড়ামু, ভিডিও করুম।
হ্যাঁ, ভিডিও করে বেড়াইছেন।
হ্যাঁ,
তো জায়গাগুলো কেমন লাগে?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো জায়গা।
এই জায়গাটার নাম কি?
কালিয়াকৈর বাইপাস থেকে বলে রোডে হালকা একটু ভিতরে।
হুম, আচ্ছা, ঘুরতে আইছেন না?
হ্যাঁ,
তা দর্শকদেরকে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো যে আপনারাও ঘুরতে আসেন, এলাকা ভালো আছে, পরিবেশ ভালো আছে, লোকজনও ভদ্র আছে, কোনো কিছু বলবে না।
হুম, এটা হলো নিরিবিলি জায়গা, আমাদের কালিয়াকৈর উপজেলা, ঠিক আছে। কালিয়াকৈর সদর হলো এখান থেকে এক কিলো ফাঁকে। তা আমরা এসেছি এখানে বেড়ানোর জন্য। তো দেখেন কৃষি বিষয় যে অনুষ্ঠান, মনে করেন আমাদের এটা অনুষ্ঠান রইল। এখানে দেখেন ধান কত সুন্দর হয়েছে। আর এখানে এখানকার জমিন অনেক সুন্দর, মানে ফসল অনেক ভালো হয় প্রতি বছরে।
হ্যাঁ, ঠিক আছে।
আবার কিছুদিন পর ডুবে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই হলো কালিয়াকৈর উপজেলার বাড়িঘর, গ্রামের বাড়ি।
কালিয়াকৈর কয় আসলাম না ঘুরে যাবো
তো আমরা এসেছি এই জায়গায় ঘোরানোর জন্য, ঘুরতে এসেছি।
কালিয়াকৈর।
তা আপনারা, আমার বড় ভাই আইছে, আমরা সাইকেল নিয়ে এসেছি দুইজন। তো এখানে অনেক লোকজন সামনে গান বাজনা করতেছে ছেলেরা, ঠিক আছে।
আচ্ছা
এই হলো আমাদের কালিয়াকৈর উপজেলার।
আচ্ছা।
তা আপনারা আসবেন, ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে। এখন ধানের সিজন। আমাদের দর্শক ভাইদেরকে আমি জানাতে চাই যে কালিয়াকৈর উপজেলা অনেক সুন্দর, কালিয়াকৈরের মানুষ অনেক সুন্দর। এখানকার রাস্তাঘাট, ব্রিজ এবং সব ধরনের আর কি উন্নত, শিল্প কলকারখানা থেকে শুরু করে সব কিছুই উন্নত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কালিয়াকৈর এখান থেকে অনেক প্রায় দুই কিলো ফাঁকে।
ফুল দেখেন, ফুল দেখেন, ফুল দেখেন,
আর আমরা এসেছি সেই প্রকৃতি দেখতে। বাসায় ভালো লাগছিল না, ছুটি পেয়েছি দুই দিন, তো একটু যাই ঘুরে আসি। তো এখন ঘটনা হলো যে যারা,
পাহাড় দেখেন, পাহাড় দেখেন, পাহাড় দেখেন, ভালো করে পাহাড় দেখেন।
এই হলো রাস্তা, ঠিক আছে। আপনারা অনেক মানুষ এখানে আসেন, যে আমার বড় ভাই আইছে ঘুরতে।
আমার বড় ভাই অনেকদিন ধরে বলে যে চলেন ভাই একটু ভিডিও করি, তা আমি কই ঠিক আছে যাবো একদিন। তা আসেন আমরা সেই ট্রেন রাস্তা দেখাই। আর দর্শকদেরকে বলতে চাই, আমাদের অনুষ্ঠান আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, M D Ranu A B C double five YouTube channel. এই যে আমরা এসেছি, দর্শকরা ঘুরতেছে। এই যে আমাদের সাইকেল, তো অনেক ভালো লাগবে। এখানে অনেক নিরিবিলি জায়গা। তা আমি আমরা আবার নিরিবিলি পছন্দ করি। আমার বড় ভাই আইছে। হ্যাঁ, এই হলো আমাদের শেষ অনুষ্ঠান। তো ভাই কিছু বলেন।
আমি আর কিছু বলতে চাই না, আপনার সবাই অনুরোধ থাকলে এসে ঘুরে যান।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।